Dear friends, welcome to my channel sm cyber. Sm cyber চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। তুমি যদি একজন পশ্চিমবঙ্গের জেনারেল ক্যাটাগরির চাকরি প্রার্থী হয়ে থাকো অথবা জেনারেল ক্যাটাগরির স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সরকারি চাকরির ক্ষেত্রে তুমি যদি এসসি এসটিদের মতো সুযোগ সুবিধা পেতে চাও কিংবা বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে যদি তুমি সংরক্ষণ নিয়ে ভর্তির সুযোগ পেতে চাও অথবা রাজ্য এবং কেন্দ্রীয় প্রকল্পে সংরক্ষণের সুযোগ পেতে চাও, সেক্ষেত্রে তোমাকে সাহায্য করবে এই EWS সার্টিফিকেট। ইডব্লিউএসটা কি না ইকোনমিক্যাল উইকার সেকশন। হ্যাঁ বন্ধুরা, এই সার্টিফিকেট যদি তোমার কাছে থাকে তাহলে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি থেকে শুরু করে সরকারি প্রকল্পের সংরক্ষণ, এছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সরকারি চাকরির ক্ষেত্রে এসসি এসটিদের মতো সংরক্ষণের সুবিধা পেয়ে যাবে, যে সার্টিফিকেটের জন্য বর্তমানে আবেদন চলছে। তো তোমরা কারা কারা এই সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবে, আবেদন করার জন্য ক্রাইটেরিয়া কী কী থাকছে, কিভাবে আবেদন করবে, ডকুমেন্টস কী কী লাগবে এবং আবেদন করার কতদিন পর তুমি এই সার্টিফিকেট হাতে পাবে, সমস্তটাই পরপর আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, সমস্ত চাকরি, স্কলারশিপ এবং সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট পাওয়ার জন্য Sm Cyber চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো, thank you so much. তো আমরা প্রথমেই দেখব EWS সার্টিফিকেট কি এবং কারা পাবে। EWS বা আর্থিকভাবে অনগ্রসর শ্রেণী সংরক্ষণ মূলত সাধারণ শ্রেণীর সেই সমস্ত প্রার্থীদের জন্য যারা সরকারি চাকরি বা শিক্ষা প্রতিষ্ঠানের সংরক্ষণের সুযোগ পাবে, কিন্তু যারা এসসি, এসটি বা ওবিসি ক্যাটাগরির অন্তর্ভুক্ত নয়। আরও ক্লিয়ার করে যদি বলি, তুমি যদি একজন জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকো সেক্ষেত্রেও তুমি এসসি, এসটি বা ওবিসিদের মতো সুযোগ সুবিধা পেতে পারো শুধুমাত্র এই EWS বা ইকোনমিক্যাল উইকার সেকশন সার্টিফিকেটের জন্য। এবার দেখো EWS সার্টিফিকেট পাওয়ার যোগ্যতা। প্রথমে হচ্ছে প্রার্থী বা পরিবারের বার্ষিক আয় 8 লক্ষ টাকার কম হতে হবে। 2 নম্বর আছে দেখো, পরিবারের মালিকানাধীন জমির পরিমাণ 5 একরের বেশি হলে EWS সুবিধা পাওয়া যাবে না। 3 নম্বর হচ্ছে বসতবাড়ির আয়তন সর্বাধিক 1000 বর্গফুট হতে হবে। 4 নম্বর আছে মালিকানাধীন ফ্ল্যাটের ক্ষেত্রেও নির্দিষ্ট সীমা নির্ধারিত আছে। যারা এই সমস্ত শর্ত পূরণ করে তারাই এই সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবে। এবারে আমরা দেখব নতুন নির্দেশিকায় কি বলা হয়েছে। নতুন নির্দেশিকা অনুযায়ী EWS সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদন প্রক্রিয়া আরও সহজ করা হয়েছে। অনলাইনে আবেদন করার সুবিধা চালু হয়েছে, যার ফলে ঘরে বসেই আবেদন করা যাবে। রাজ্যের আর্থিকভাবে অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট castecertificatewb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন EWS থেকে সরাসরি তোমরা এখানে আবেদন করতে পারবে। প্রয়োজনীয় সমস্ত তথ্য ও নির্দেশিকা ওয়েবসাইটে বিস্তারিতভাবে দেওয়া আছে, যেটা তোমরা এই castecertificate.gov.in এই ওয়েবসাইট থেকে তোমরা দেখে নিতে পারবে। অফলাইন আবেদন প্রক্রিয়াও চালু আছে। যারা অনলাইনে আবেদন করতে অসুবিধা বোধ করবে তারা তাদের নিজ নিজ ব্লক অফিস অথবা মহকুমা অফিসে গিয়ে সরাসরি আবেদন করতে পারবে। জেলা প্রশাসন ইতিমধ্যেই এই নতুন নির্দেশিকা সমস্ত ব্লক এবং মহকুমা প্রশাসনের কাছে পাঠিয়ে দিয়েছে, যাতে দ্রুত প্রক্রিয়া সম্পন্ন করা যায়।
এবার আমরা দেখব কি কি ডকুমেন্টস লাগবে। EWS সার্টিফিকেটের জন্য প্রয়োজনীয় কিছু গুরুত্বপূর্ণ নথি। প্রথমে আছে দেখো, পরিচয়পত্র হিসাবে আধার কার্ড অথবা ভোটার কার্ড, আয়ের শংসাপত্র বিডিও বা সংশ্লিষ্ট আধিকারিক কর্তৃক জারি করা। অর্থাৎ তোমাদের এখানে গ্রাম পঞ্চায়েত থেকে কোনো আয়ের শংসাপত্র বা ইনকাম সার্টিফিকেট নিলে হবে না, তোমাদেরকে বিডিও অফিস থেকেই কিন্তু এই ইনকাম সার্টিফিকেটটা নিতে হবে। 3 নম্বর আছে দেখো, জমির কাগজ এবং বসত বাড়ির প্রমাণ। 4 নম্বরে আছে বাসস্থানের প্রমাণপত্র এবং সবশেষে আছে পরিবারের সদস্যদের বিবরণ। জাস্ট এই কয়েকটা মাত্র জিনিস লাগছে তোমাদের এখানে আবেদন করার জন্য। এবার আমরা দেখব কেন এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ। বর্তমানে পশ্চিমবঙ্গে ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলা চলমান এবং এই পরিস্থিতিতে EWS সংরক্ষণ আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অনেক জেনারেল ক্যাটাগরি প্রার্থী সরকারের এই সংরক্ষণ থেকে সুযোগ পেতে চায়। তাই এই নতুন নির্দেশিকা প্রমাণ করে রাজ্য সরকার EWS প্রার্থীদের জন্য আবেদন প্রক্রিয়া সহজ ও স্বচ্ছ করতে বদ্ধপরিকর। আবেদনকারীদের জন্য সুবিধা, আগের থেকে অনেক দ্রুত সার্টিফিকেট পাওয়া যাবে। অনলাইন ও অফলাইন উভয় মাধ্যমে আবেদন করা যাবে। অসুবিধা হলে ব্লক অফিস বা মহকুমা অফিস থেকে সরাসরি সাহায্য নেওয়া যাবে। এবার আমরা দেখব সার্টিফিকেট কতদিন পর পাওয়া যাবে। নতুন নির্দেশিকা অনুযায়ী আবেদন জমা দেওয়ার পর নির্দিষ্ট সময়ের মধ্যে সার্টিফিকেট ইস্যু করার নির্দেশ দেওয়া হয়েছে। জেলা প্রশাসনকে আবেদন প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার জন্য বিশেষ নির্দেশ পাঠানো হয়েছে। তবে সাধারণত 15 থেকে 30 দিনের মধ্যে সার্টিফিকেট পেয়ে যাওয়ার কথা। এবার আমরা দেখব EWS সার্টিফিকেট থাকলে তুমি কি কি সুবিধা পাবে। EWS সার্টিফিকেট পেলে একজন প্রার্থী সরকারি চাকরির ক্ষেত্রে 10% সংরক্ষণের সুবিধা পাবে। বিভিন্ন উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে EWS কোটা থেকে ভর্তির সুযোগ পাবে। রাজ্য ও কেন্দ্রীয় প্রকল্পে সংরক্ষণের সুযোগ পাবে। পশ্চিমবঙ্গ সরকারের এই নতুন পদক্ষেপ সত্যিই প্রশংসনীয়। যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছে অথচ সংরক্ষণের বাইরে, তাদের জন্য এই নতুন EWS সার্টিফিকেট একটি বড় সুযোগ হয়ে উঠতে পারে। আবেদন প্রক্রিয়া আগের থেকে অনেক সহজ এবং দ্রুত হয়েছে, ফলে যোগ্য প্রার্থীদের আর পিছিয়ে পড়তে হবে না। তুমি যদি EWS সার্টিফিকেটের যোগ্য হও তাহলে দেরি না করে এখনই অনলাইনের মাধ্যমে আবেদন করে নিও অথবা নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে বিস্তারিত তথ্য জেনে নাও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যাওয়ার আগে আবারও বলবো, সমস্ত চাকরি, স্কলারশিপ এবং সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট পাওয়ার জন্য Sm Cyber চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.